নমস্কার, আমি ডাক্তার মৃণাল ব্যানার্জি। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাইছি, সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে অ্যাগ্রাভেশন। মানে আপনাদের মধ্যে অনেকেরই হোমিওপ্যাথি সম্বন্ধে একটা ধারণা আছে যে ওষুধ খাওয়ার পরেই রোগটা কিছুটা বেড়ে যায়। তো এই নিয়ে আমাদের কাছেও যখন প্রথমেই পেশেন্ট আসে তো বলে, ডাক্তারবাবু আমি হোমিওপ্যাথি চিকিৎসা করাতে ভয় পাই, তার কারণ হচ্ছে আমার এতই যে কষ্ট, সেটা যদি আবার ওষুধ খাওয়ার পর আরও বেড়ে যায় তাহলে কি হবে? তো এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। কেন এই প্রসঙ্গ ওঠে, এটা কি আদপেও হয়? তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে আমি বলি যে হ্যাঁ, অনেক ক্ষেত্রেই এটা হয় এবং বেশ কিছু নির্দিষ্ট কারণে হয় এবং এই যে কতটা হবে না হবে সেটা বেশ কিছুটা ডাক্তারের অভিজ্ঞতার ওপরেও নির্ভর করে। এবার ব্যাপারটা আমি ব্যাখ্যা করি। হোমিওপ্যাথিতে যে প্রিন্সিপাল মেনে ট্রিটমেন্ট করা হয় সেটা হচ্ছে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, মানে লাইকস কিওর লাইক, মানে যে ওষুধটি আপনার কোনো একটা নির্দিষ্ট রোগের সিমটমে ব্যবহার করা হচ্ছে সেই ওষুধটি একজন সুস্থ মানুষের শরীরে সেই সিমটম প্রডিউস করার ক্ষমতা রাখে, তবেই সে ওষুধটি সেই মানুষের ওই নির্দিষ্ট রোগের নির্দিষ্ট সিমটমে কার্যকরী হয়। এই ব্যাপারটা কিন্তু হোমিওপ্যাথির প্রিন্সিপাল, মানে এই ব্যাপারটার ওপরেই হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়। এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। মানে জ্বরের জন্য যদি আপনার ক্ষেত্রে বেলেডোনা ওষুধটি প্রযোজ্য হয় এবং বেলেডোনা খাওয়ার পরে যদি আপনার জ্বরটি সেরে যায়, তার মানে এটি বুঝতে হবে আপনার সুস্থ অবস্থায় যদি বেলেডোনা ওষুধটিকে নির্দিষ্টভাবে প্রয়োগ করা হয় তাহলে ওই ওই সিমটমগুলো তৈরি করবে যেটা আপনার জ্বর হওয়া অবস্থায় যে সিমটমগুলো ছিল। এইটা হচ্ছে হোমিওপ্যাথিক বেসিক প্রিন্সিপাল। এবার যদি আমি ট্রিটমেন্টের সময় যদি আমি ডোজটা ঠিক করে রেগুলেট না করতে পারি, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এইটাই হওয়া অমূলক নয়, কিন্তু ব্যাপারটা কিছুটা আমাদের হাতেও থাকে। এবং মজাটা হচ্ছে যদি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করার পরে আপনার রোগের উপসর্গগুলো খানিক বৃদ্ধি পায়, সেটা কিন্তু আপনার মানসিক যে একটা প্রফুল্লতা সেইটাকে নষ্ট করে না। হ্যাঁ, আপনি ওষুধটা যখন খাচ্ছেন আপনার হয়তো যন্ত্রণাটা একটু বাড়লো, বা আপনি যখন জ্বরের জন্য হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছেন মনে হচ্ছে যেন জ্বরটা একটুখানি বাড়ছে, একটুখানি কিন্তু বেশি নয়। হ্যাঁ, তো এটাই হোমিওপ্যাথি প্রিন্সিপাল, এ ব্যাপারটা বুঝতে হবে। কিন্তু ওই সময় কিন্তু আপনি মেন্টালি বেটার ফিল করবেন, কখনোই সেই অ্যাগ্রাভেশনটা আপনাকে মেন্টালি আরও ডিপ্রেসড করবে না। এবং এটা হয় খুবই তাৎক্ষণিকের জন্য, কয়েক ঘন্টার জন্য, হ্যাঁ, কয়েক দিনের জন্য যদি কোনো ক্রনিক রোগ হয়, কয়েকদিন মানে হার্ডলি একদিন দুদিন, তারপরে কিন্তু যদি সেটা হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশনই হয়ে থাকে তাহলে ডেফিনেটলি সেটা কিন্তু আপনার সেই রোগটাকে পার্মানেন্ট কিওরের দিকে নিয়ে যাবে। এবং এখানে আরেকটা সমস্যাও হয় যেটা আমাদের অনেকেরই হয়ে থাকে। আমরা যখন চিকিৎসা করি যে সব ক্ষেত্রে, সবার ক্ষেত্রে, সমস্ত জায়গাতে সঠিক চিকিৎসা করি সেটা তো নয়, আমাদেরও অনেক ভুল ভ্রান্তি হয় এবং ভুল ভ্রান্তি হওয়ার জন্য যদি ডিজিজ প্রসেস বেড়ে যাওয়ার জন্য রোগের ব্যথা বা উপসর্গগুলো বাড়ে, সেটা কিন্তু ওষুধ বন্ধ করার পরে বা ওষুধ চলাকালীন আপনার আর রিলিফ হবে না, ওটা উত্তরোত্তর বাড়তেই থাকবে। হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন কিন্তু খুব টেম্পোরারি, কয়েক ঘন্টা, কয়েক মুহূর্ত বা কয়েক দিন অবধি, তার বেশি নয়। সুতরাং আপনি যদি ওষুধ খাওয়ার পরে 3-4 দিন পরেও দেখছেন যে না, আপনার ব্যথাটা উত্তরোত্তর বাড়তেই থাকছে, আবার আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং সেক্ষেত্রে তিনি নিশ্চয়ই ওই প্রেসক্রিপশনকে রিভিউ করবেন এবং সেক্ষেত্রে আপনার জন্য নতুন একটি সিমিলিমাম বা হোমিওপ্যাথিক মেডিসিন সিলেক্ট করবেন, যেটা কিন্তু আপনার ওই সমস্যাটার থেকে আপনাকে আবার রিলিফ দিতে আরম্ভ করবে। তাহলে এই ব্যাপারটা বোঝা গেল তো, হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন খুব কম সময়ের জন্য হয় এবং এইটা মানুষের মানসিক স্থিতিকে আরও খারাপের দিকে নিয়ে যায় না। শারীরিক উপসর্গটা যদি তাৎক্ষণিকভাবে কিছুক্ষণের জন্য বাড়ে, সেক্ষেত্রে কিন্তু সে মেন্টালি একটা ফিল গুড ফিলিং তার মধ্যে আসে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, এই যে অ্যাগ্রাভেশন, এই অ্যাগ্রাভেশনটা না হওয়াটাই কাম্য। আমরা সবসময় বলে থাকি এই অ্যাগ্রাভেশনটুকুনিও যেন না হয় এবং যদি আমাদের প্রেসক্রিপশনে সঠিক ডোজ, সঠিক ইন্টারভেলে মিনিমাম ডোজ দেয়া হয়, তাহলে কিন্তু এই অ্যাগ্রাভেশনটাও অনেক ক্ষেত্রে পেশেন্ট বুঝতে পারে না। হ্যাঁ, ফলে আমরা যখন ফার্স্ট প্রেসক্রিপশন একটা পেশেন্টের করি, তখন আমাদেরকে তার ডোজ, তার রিপিটেশন, তার পোটেন্সি এই ব্যাপারটা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তাভাবনা করতে হয় এবং আমরা সেইভাবেই পেশেন্টকে দিয়ে থাকি। অনেক ক্ষেত্রে ইনিশিয়ালি আমরা যেরকমভাবে প্রিলিমিনারি ক্ষেত্রে দিয়ে থাকি, হ্যাঁ, তারপরে তার মেডিসিনাল রেসপন্স দেখে তার যখন সেকেন্ড প্রেসক্রিপশন হয় তখন সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিই। হ্যাঁ, এটা একটা হোমিওপ্যাথির আর্ট। হোমিওপ্যাথিতে হচ্ছে সায়েন্সের সাথে একটা আর্ট, আর প্রেসক্রিপশন একটা আর্ট। হ্যাঁ, তো এই ব্যাপারটা আমরা যতক্ষণ না করায়ত্ত করতে পারবো ততক্ষণ অবধি কিন্তু আমরা পেশেন্টকে খুব একটা ভালো রিলিফ দিতে পারি না। হ্যাঁ, এই জিনিসটা নিয়ে উত্তরোত্তর নিজের মধ্যে ঘষা মাজা করতে হয়, প্রচুর পড়াশোনাটাও করতে হয়। হ্যাঁ, তো একটা প্রেসক্রিপশন, একটা রোগ নিয়ে যখন আমাদের কাছে আপনারা আসেন, তখন সেই রোগটা সেরে যাওয়ার পরে আপনারা যেমন আনন্দ পান, হ্যাঁ, সেটার জন্যই তো এসছেন, এবং আমরাও অনেক সময় এইটা একটা নিজেদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে হ্যাঁ, আজকে আমার প্রেসক্রিপশনে একটা পেশেন্ট খুব ভালো রিলিফ পেয়েছে। তো এটা কখনো ভাববেন না যে আপনাদের প্রেসক্রিপশন করে দেওয়ার পরে আমরা সেই রোগটাকে নিয়ে আর পড়াশুনো করি না। এটা আমাদের একটা ডেলি প্র্যাকটিস। তাহলে বোঝাতে পারলাম হোমিওপ্যাথিতে রোগ অ্যাগ্রাভেশন এটা হচ্ছে ট্রিটমেন্টেরই একটা পার্ট, এটা অনাকাঙ্ক্ষিত, কিন্তু হলেও খুব একটা চিন্তার বিষয় কিছু নেই। তাই বলি হোমিওপ্যাথি চিকিৎসা হচ্ছে সবথেকে ভালো বিকল্প। আপনার যে কোনো সমস্যায় আপনার নিকটবর্তী একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং তাকে আপনার সমস্যাটা খুলে বলুন।
আশা করি হোমিওপ্যাথিতে আপনারা খুব ভালো থাকবেন এবং এই ভালো থাকাটা কিন্তু দু একদিনের জন্য নয়, হোমিওপ্যাথিক চিকিৎসকরা যে কোনো রোগকেই একটা পার্মানেন্ট কিওরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ভালো থাকবেন। আশা করি আজকে আপনাদের একটা প্রশ্নের আমি উত্তর দিতে পারলাম। ভবিষ্যতে যদি এই জাতীয় এই সংক্রান্ত আরও কোনো প্রশ্ন আসে তাহলে আপনি কমেন্ট করবেন, আমি সঠিক সময়ে আপনাদেরকে সেই বিষয়ক আরেকটি ভিডিওর মাধ্যমে সেই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করব।